Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানের জনপ্রিয় ফল হলো লেবু, যদিও অধিকাংশ এই গাছে পুরুষ ফুল আসে। আজকের ভিডিও থেকে আলোচনা করব ডরমেন্সি সিজনের মধ্যে আপনার ছাদ বাগানে যে কটি লেবু গাছ আছে, ম্যাচুরিটি থাকা প্রত্যেকটি লেবু গাছে যদি প্রচুর পরিমাণ স্ত্রী ফুল আনতে চান এবং এই স্ত্রী ফুলের পরিমাণ যদি খুব বেশি পরিমাণ বাড়াতে চান, তবে আজকের ভিডিওটি আপনার জন্য। ছাদ বাগানে আমরা লেবু গাছে স্ত্রী ফুলের সংখ্যা যেমন বাড়াতে চাই, ঠিক তেমনি গাছের ফুলের সংখ্যাও কিন্তু প্রচুর পেতে চাই। তাই আজকের ভিডিওটি আপনাকে মনোযোগ সহকারে দেখতে হবে। অবশ্যই মনোযোগ সহকারে দেখলে আপনি উপকৃত হবেন এবং ছাদ বাগানে এই যে ম্যাজিক্যাল একটি পদার্থ প্রয়োগের পদ্ধতি আপনি সম্পূর্ণ জেনে যাবেন। তো আসুন না স্কিপ করে কন্টিনিউ করুন। দর্শক শ্রোতা বন্ধুগণ, ছাদ বাগানে লেবু গাছে প্রচুর পরিমাণ স্ত্রী ফুল আনতে গেলে আপনাকে যেটা দরকার সেটা হলো ডিম। এই ডিম ছাদ বাগানের জন্য, লেবু গাছের জন্য এত পরিমাণ গুরুত্বপূর্ণ, এটি হয়তো শুনেই আপনি হাসবেন। তো এই ডিমের ভিতরে এমন কি থাকে যেটি লেবু গাছের জন্য গুরুত্বপূর্ণ, এবং যারা এই ভিডিওটি না দেখে বিকৃতি কমেন্টস করবেন তাদের উদ্দেশ্যে বলবো, দয়া করে ভিডিওটি দেখুন। তথ্যমূলক ভিডিওটি দেখে যদি আপনার মনে হয় আমি উল্টোপাল্টা তথ্য দিয়েছি, তখন আপনাদের কথা কিন্তু আমি সসম্মানে মেনে নেব। তাই ভিডিওটি বিকৃতি কমেন্ট না করে দয়া করে মনোযোগ সহকারে দেখুন। এই ডিমে কি থাকে? ডিমে থাকে প্রচুর পরিমাণ ভিটামিন এবং এনজাইম। এই ভিটামিন এবং এনজাইম মাটিতে প্রচুর পরিমাণ ব্যাকটেরিয়ার পরিমাণ বৃদ্ধি করে, আর এই ব্যাকটেরিয়ার পরিমাণ কিন্তু বৃদ্ধি করিয়ে গাছগুলোকে ফুল ফল আনতে অনেক অংশে কিন্তু সহায়তা করে। এবার বলি এই ডিমকে কিভাবে ব্যবহার করবেন। একটি পাত্রে ডিমটা ভেঙে নিতে হবে, অর্থাৎ এই যে ডিমের উপরে যে খোসাটি থাকে এটি ভেঙে নেবেন। এই ভেঙে নিয়ে আমরা এই যে ডিমের ভিতরে যে কুসুমটা দরকার থাকে, অর্থাৎ হলুদ যে জিনিসটা থাকে সেটাকে আমরা সাধারণত কুসুম বলি। এই কুসুমটা কিন্তু আমাদের দরকার নেই। এই যে কুসুমটা, এই কুসুমটাকে কিন্তু আমরা আলাদা করে নেব। এবং এই যে কুসুমের সঙ্গে দেখবেন একটা সাদা ঘোলাটে একটা তরল পদার্থ থাকে। এই সাদা চিটচিটে যে তরল পদার্থ, এই তরল পদার্থকেই কিন্তু আমাদের সংগ্রহ করতে হবে। অর্থাৎ কুসুমটা আমরা ভেজে খেয়ে নিতে পারি বা যে কোনোভাবেই কিন্তু আমরা ব্যবহার করতে পারি, কিন্তু এর সঙ্গে যে সাদা তরল পদার্থ আছে এটি কিন্তু আমরা ছাদ বাগানের এই লেবু গাছের ব্রহ্মাস্ত্র হিসাবে ব্যবহার করতে পারি। এবারে এই সাদা যে কুসুমটা আছে, এই সাদা সাদা যে তরলটা, এই সাদা তরলটা কিন্তু সংগ্রহ করে বাকি জিনিসটা কিন্তু আমরা অন্য কাজে ব্যবহার করতে পারি। এই সাদা তরলটা আপনারা মোটামুটি 500 গ্রাম জলের সঙ্গে কিন্তু মিশিয়ে নেবেন।
দুটো ডিম হলে ভালো হয়, একটি ডিম হলে একটু জলের পরিমাণ কমাবেন। তো সেই যে সাদা অংশটা আছে সেটি কিন্তু জলের সঙ্গে মিশিয়ে নেবেন। এবারে অপর একটি পাত্রে আপনারা জল নিতে হবে। সেই জলের মধ্যে নিতে হবে অব্যবহৃত বা ব্যবহৃত চায়ের পাতা। এই ব্যবহৃত চায়ের পাতা যদি নেন তাহলে এটাকে শুকিয়ে নিয়ে তারপরে ব্যবহার করবেন। আর অব্যবহৃত চায়ের পাতা নিলে কোনো শুকিয়ে নেওয়ার দরকার নেই, যেমনটা আছে তেমনটাই নেবেন। কতটা পরিমাণ নেবেন? 1 চা চামচ নেবেন, অর্থাৎ আইসক্রিমের চামচের 1 চা চামচ নেবেন। অর্থাৎ যে পাত্রে আপনি জলটা নিচ্ছেন সেই পাত্রে কিন্তু 1 চা চামচ চায়ের পাতা মিশিয়ে নেবেন এবং ডিমটা যে জলে মেশাচ্ছেন সেই জলটা কিন্তু সম্পূর্ণ আলাদা থাকবে। অর্থাৎ দুটি পাত্র থাকবে, একটি পাত্রে ডিমের সাদা অংশ মেশানো থাকবে, অপর একটি পাত্রে চায়ের পাতা এবং জল একসঙ্গে মেশানো থাকবে। চায়ের পাতা মেশানো যে জলটা, সেই জলটার সঙ্গে আরও একটি পদার্থ মিশিয়ে নিতে হবে, সেটা হলো জৈব পটাশের উৎস হিসাবে কলার খোসা। এই কলার খোসা ছাদ বাগানে পটাশের উৎস হিসাবে প্রচুর পরিমাণ ব্যবহৃত হয়, প্রচুর। তাই সেই জৈব পটাশের উৎস হিসাবে কলাকে ছোট ছোট কুচি কুচি করে কেটে নিয়ে আপনাকে ওই চায়ের পাতার সঙ্গে, চায়ের পাতা ভেজানো জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে এবং এই যে জলটা, ডিমের খোসা ভিজানো, ডিমের যে সাদা অংশ ভিজানো জলটা আলাদা রাখবেন। এবারে ওই সমগ্র অংশটাকে 4 ঘন্টা ভিজিয়ে রাখবেন। চায়ের পাতা এবং কলার খোসা একসঙ্গে 4 ঘন্টা ভিজিয়ে রাখবেন। 4 ঘন্টা পরে আপনি ওই চায়ের পাতা এবং কলার খোসা ভিজানো জলটা কিন্তু ছেঁকে নেবেন। ছেঁকে নিয়ে যে জলটা বার হচ্ছে সেই জলের সঙ্গে কিন্তু এই ডিমের খোসার সাদা, ডিমের যে সাদা অংশটা যে মেশানো জল, জলটা একসঙ্গে মিশিয়ে নেবেন। এবারে ওই যে জলটা, অর্থাৎ চায়ের পাতা, কলার খোসা, এই যে ভেজানো জলটা 4 ঘন্টা পরে আমি ছেঁকে নিতে বললাম, এবং এই ডিমের সাদা অংশ মিশ্রণের যে জলটা, এটা কিন্তু একসঙ্গে মিশ্রিত একটা অবস্থা হয়ে গেল। এই যে মিশ্রণ অবস্থা, এই মিশ্রণ অবস্থার মধ্যে কোনো প্রকার যাতে ফাঙ্গাস, ব্যাকটেরিয়ার আক্রমণ না ঘটে তার জন্য আপনাকে কিছু জৈব ফাঙ্গিসাইড মিশিয়ে নিতে হবে। সেটা হলো হলুদ। হলুদ হলো ছাদ বাগানের প্রচুর পরিমাণ ফাঙ্গাসের নিধন হিসাবে কাজ করে। তাই ফাঙ্গাস যাতে গাছে না লাগে তার জন্য হলুদ আপনাকে ব্যবহার করতে হবে গাছে। এই যে জলটা হলো হলুদ মিশানো জলটা, এই জলটা এবার কিন্তু আপনাকে লেবু গাছের গোড়াতে ব্যবহার করতে হবে 7 থেকে 10 দিন অন্তর অন্তর। দর্শক শ্রোতা বন্ধুগণ, প্রচুর পরিমাণ লেবু ফুল পেতে এবং গাছে প্রচুর পরিমাণ পটাশের সোর্স দিতে আপনাকে কিন্তু এই ব্যবস্থাপনা অবশ্যই অবশ্যই করতেই হবে।
সমগ্র ডিসেম্বর মাসে আপনি জলকষ্টের মাধ্যমে যতটুকু জল দেবেন সেই জলের মাধ্যমে যদি এই মিশ্রণটি মিশিয়ে রাখা যায় তাহলে প্রচুর পরিমাণ ভালো ফলাফল পাওয়ার সম্ভাবনা থেকে যায়। তাই এই সময় লেবু গাছের গোড়াতে আপনারা কলার খোসা, ডিমের খোসা ভেজানো জল, অর্থাৎ কলার খোসা এবং ডিমের সাদা অংশের মেশানো যে জলটার কথা আমি এতক্ষণ বললাম সেটা কিন্তু দিতে পারেন। এছাড়াও আপনারা ছাদ বাগানে আলাদাভাবে কলার খোসা, পেঁয়াজের খোসা ভেজানো জলটাও দিতে পারেন। এখানে ফসফরাস এবং পটাশের উৎস থাকে, এটি কিন্তু ছাদ বাগানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আজকের ভিডিওটি দেখে যদি ডিমের খোসার এবং ডিমের সাদা অংশের ব্যবহৃত কলার খোসা এবং পেঁয়াজের খোসা ব্যবহৃত যে তথ্যগুলো আপনি পেলেন, আশা করি বুঝতে পেরেছেন। যদি বুঝতে পারেন অবশ্যই অবশ্যই Gardenar Tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট দিবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।